আশ্রমে গিয়ে দুর্গাকে দেখে চমকে গেল স্বয়ংভূ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে দুর্গা গুন্ডাগুলোকে শায়েস্তা করে সেখান থেকে চলে যায়। তখন গুন্ডাগুলো অবাক হয়ে তাকিয়ে থাকে। তারপরে দেখা যাবে স্বয়ংভূ কালবোস মামাকে ফোন করে আর ফোন করে বলতে থাকে, আচ্ছা কালবোস মামা, তোমাদের আশ্রমের কাছাকাছি কোনো ঝামেলা হয়েছিল একদিন আগের রাতে? তখনই কালবোস মামা অবাক হয়ে যায় আর বলতে থাকে, ঝামেলা? কিসের ঝামেলা? তখন স্বয়ংভূ বলতে থাকে, হ্যাঁ আসলে কয়টা মেয়ে আর ছেলেকে মারতে চেয়েছিল নাকি একটা মেয়ে, লম্বা করে ফর্সা করে। তখনই এই কথা শুনে কালবোস মামা অবাক হয়ে যায়, মনে মনে বলতে থাকে, সর্বনাশ, ও তো দুর্গার কথা বলছে। তখনই কালবোস মামা বলতে থাকে, তোকে কে বললো স্বয়ংভূ? তখন স্বয়ংভূ বলতে থাকে, ও জানো আমার বাড়ির মেয়ে, আর আমার বাড়ির মেয়েকে ওই মেয়েটা হুমকি দিয়েছে। তখন এই কথা শুনে কালবোস মামা বলতে থাকে, না না আমি তো জানি না। ঠিক তখনই দেখা যাবে দুর্গা কালবোস মামার থেকে ফোনটা কেড়ে নেয় আর বলতে থাকে, কে কে বলছেন আপনি? আর ফর্সা লম্বা করে, আমিই তো আছি, আমি আছি আমি। তখন স্বয়ংভূ বলতে থাকে, এই তুমি কে, কে তুমি? তখন দুর্গা বলতে থাকে, আরে কতবার বলবো, যাকে আপনি খুঁজছেন ফর্সা করে লম্বা করে সেই আমি, বুঝতে পেরেছেন কেন খুঁজছেন? তখনই স্বয়ংভূ বলতে থাকে, এই তুমি একদিন আগে ঝামেলা করেছিলে কিছু মেয়ের সাথে। তখন দুর্গা বলতে থাকে, কোন মেয়ে, কোন মেয়ে, হ্যাঁ কোন কেস আবার? তখনই স্বয়ংভূ বলতে থাকে, মুখ ঠিক করে কথা বলো, বুঝতে পেরেছো, মুখ সামলে কথা বলো, আমার বাড়ির মেয়ে পিথা। তখনই এই কথা শুনেই দুর্গা বলতে থাকে, ও ওই পিথা, তা আপনার বাড়ির মেয়ে বুঝি? তাই নিজের বাড়ির মেয়েকে সামলাতে পারেন না, আমাকে এসেছেন খুঁজতে? আপনি জানেন আপনাদের বাড়ির মেয়ে টোল ছিল, দাঁড়াতে পারছিল না, মাতাল হয়ে হাই স্পিডে গাড়ি চালাচ্ছিল, তারপরে সিগন্যাল ব্রেক করছিল। তখন এই কথা শুনে স্বয়ংভূ পুরো চমকে যায়, বলতে থাকে, কি বলছো তুমি? তখনই দুর্গা বলতে থাকে, হ্যাঁ কেন, নিজের বাড়ির মেয়ে বলেনি এ কথা যে ও যে মদ খেয়ে বার থেকে গলা পর্যন্ত মদ গিলে তারপরে গাড়ি চালাচ্ছিল, ও তো দাঁড়াতেই পারছিল না। তখন এই কথা শুনে স্বয়ংভূ পুরো চমকে যায়। তখন দুর্গা বলতে থাকে, শুনুন, নিজের বাড়ির মেয়েকে না আগে ঠিক করুন, আগে ঠিক করুন, কিছু কিছু ভদ্রতা শিখান, ও তো কিছুই জানে না, কিচ্ছু জানে না, কিচ্ছু জানে না। নিজের বাড়ির মেয়েকে না সামলে আপনি এসেছেন আমাকে খুঁজতে। তখন স্বয়ংভূ বলতে থাকে, তুমি কি আশ্রমে থাকো? তখনই দুর্গা বলতে থাকে, হ্যাঁ আমি আশ্রমে থাকি তো। আর শুনুন, আমার সামনে না কোনো রকম কোনো ক্ষমতা দেখাতে আসবেন না, বুঝতে পেরেছেন? আপনি কে, আপনি কে বলুন তো, আপনি কে? আপনি এই বুড়োটাকে শাসাচ্ছিলেন? তখন স্বয়ংভূ বলতে থাকে, আমি ইন্টেলিজেন্ট ডিপার্টমেন্টের, বুঝেছো? তখনই দুর্গা বলতে থাকে, আমাকে না কোনো ডিপার্টমেন্ট দেখাবেন না, একটু আগে দুজনকে কেলিয়ে এসেছি, ওদের সাথে না চেম্বারও ছিল, চারটা গুলি ছিল, ব্ল্যাঙ্ক করে দিয়েছি, বুঝতে পেরেছেন? যা শুনে স্বয়ংভূ পুরো চমকে যায়, বলতে থাকে, কি তুমি কি গুন্ডা নাকি? তুমি কি সন্ত্রাসী নাকি? তখন দুর্গা বলতে থাকে, না না, আমি সন্ত্রাসীও না, আমি গুন্ডাও না, বুঝতে পেরেছেন? কিন্তু আমার সামনে না ওই নেতামো চলে না, নেতামি আমার সাথে চলবে না, একদম চলবে না। আর এই বুড়োটাকে যদি শুনেছি আর কখনো যে আপনি ফোন করে শাসিয়েছেন বা কিছু বলেছেন, তাহলে আপনার খবর আছে। এই বলে দুর্গা ফোনটা রেখে দেয়। তখনই স্বয়ংভূ রেগে গিয়ে পৃথাকে ডাকতে থাকে। তখনই পৃথা আসলেই স্বয়ংভূ বলতে থাকে, তুমি মদ খেয়ে গাড়ি চালাচ্ছিলে, তুমি মাতাল মাতাল ছিলে? তখনই পৃথা চুপ করে দাঁড়িয়ে থাকে। তখন বৈদেহী সেখানে চলে আসে আর এসে বলতে থাকে, কি হয়েছে, কি হয়েছে? তখন স্বয়ংভূ বলতে থাকে, কই পৃথা যে মদ খেয়ে গাড়ি চালাচ্ছিল সেটা তো আপনি বলেননি, সেটা তো একবারও বললেন না, নিজের নাতনিকে আগে সামলান, ভাগ্যিস ওই মেয়েটা এফআইআর করেনি। তখন বৈদেহী বলতে থাকে, ওই মেয়েটা এফআইআর করলে কি হতো, তুমি কি পৃথাকে তুলে নিয়ে যেতে নাকি? তখন স্বয়ংভূ বলতে থাকে, হ্যাঁ তুলে নিয়ে যেতে হতো তো, তাই প্লিজ আপনার বাড়ির মানুষকে সামলান। তখনই এই কথা শুনে বৈদেহী বলতে থাকে, শোনো স্বয়ংভূ, তোমার শরীরে যে উর্মিলা মুখার্জির রক্ত বইছে না সেটা বোঝাই যাচ্ছে। তখনই স্বয়ংভূ বলতে থাকে, খবরদার, আমার মা সম্পর্কে একটা কথাও বলবেন না, তাহলেই কিন্তু ভালো হবে না, বুঝতে পেরেছেন? আগে নিজের নাতনিকে সামলাবেন, তারপরে আসবেন আমার কাছে কোনো কিছু বলতে। তখন এই কথা বলেই স্বয়ংভূ চলে গেলে তখন পৃথা বলতে থাকে, জ্ঞানী কেন এই বড় মামাকে বলতে গেলে বলো তো, উনি তো এমনিতেও আমাকে পছন্দ করে না, কেন বললে? তখনই বৈদেহী বলতে থাকে, তুমি বুঝবে না, তুমি বুঝবে না, ওকে বলেছি কারণ ওই মেয়েটাকে খুঁজে বের করতে একমাত্র এই স্বয়ংভূই পারে, বুঝতে পেরেছো? একবার শুধু স্বয়ংভূ ওই মেয়েটাকে খুঁজে বের করুক, তারপরে যদি সত্যি তোমার কথা মিলে যায়, যদি জগদ্ধাত্রীর মতো হুবহু দেখতে হয় না, বাকি কাজ আমরা করব আমরা। তখনই পৃথা বলতে থাকে, আচ্ছা জ্ঞানী ওটা কে? তখন বৈদেহী বলতে থাকে, যদি মিলে যায় তাহলে সেটা দুর্গা মুখার্জি হবে, তোমার থেকে না অনেক ছোট। যা শুনে পৃথা পুরো চমকে যায়। তখন বৈদেহীও এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। অন্যদিকে দেখা যাবে কালবোস মামা দুর্গাকে বলতে থাকে, তুই কেন বললি যে তুই আশ্রমে থাকিস, কেন বললি তুই? তখন দুর্গা বলতে থাকে, কেন কেন রে দাদু, কি হয়েছে? তখন কালবোস মামা বলতে থাকে, তুই আমার একটা কথাও শুনিস না, একটা কথাও না। এখন যদি ওরা তোকে তুলে নিয়ে যেতে আসে তখন আমি কি করব বলতো, তখন আমি কি করব? তখন দুর্গা বলতে থাকে, বললে হলো নাকি আমাকে তুলে নিয়ে যাবে? কারো এখনো কোনো সাহস আছে আমাকে তুলে নিয়ে যাবে? তখন কালবোস বলতে থাকে, তুই বুঝতে পারিস না, তুই কিছুতেই বুঝতে পারছিস না আমি তোকে কি বোঝাতে চাইছি, তুই কেন বলতে গেলি বলতো? তখন দুর্গা বলতে থাকে, এই বুড়ো, তুই কি লুকাচ্ছিস রে আমার কাছে, কি লুকোচ্ছিস? ওই যে কি যেন বললো স্বয়ংভূ, স্বয়ংভূ মুখার্জি, উনি কে? তুই ওকে চিনিস? তুই যে ওকে তুই তুই করে কথা বলছিলি, তার মানে তুই চিনিস। তখন কালবোস বলতে থাকে, না, তোর কাছে কোনো কিছু বলতে আমি বাধ্য নই। তখন দুর্গা বলতে থাকে, কেন বাধ্য নই? তুই আগে আমার কাছে সোজাসুজি সবটা বলবি, তারপরে আমি ভেবে দেখব যে কারো কাছে আমার এখানে থাকার পরিচয় দেবো না দেবো না। তখনই এই কথা শুনে কালবোস বলতে থাকে, না, তুই কারো সামনে যাবি না দুর্গা, তুই কারো সামনে যাবি না, তুই এখান থেকে অন্য কোথাও চলে যাবি। তখন দুর্গা বলতে থাকে, কেন নিশ্চয়ই কিছু একটা কারণ আছে। এই বুড়ো, আমার কাছে সবটা বল, আমার চোখের দিকে তাকা, আমার চোখের দিকে তাকিয়ে সবটা বল। আমি তো সন্দেহ করছি নিশ্চয়ই কোনো একটা কারণ রয়েছে। তখন কালবোস বলতে থাকে, না, তোর কাছে আমি কিছু বলতে বাধ্য নয়, তুই না অবাধ্য হয়ে গেছিস, তুই একটা বেয়াদব হয়ে গেছিস, তোর কথাবার্তার কোনো ঠিক নেই, কিছুই ঠিক নেই, তুই কেন এরকম করছিস? আমি তোর বাবা মা না বলেই তুই আমার কোনো কথা শুনবি না? আমি তোর রক্তের কেউ না, পর পরই হয় তাই না? সেই জন্যই তো তুই আমার কোনো কথা শুনিস না। আমি যদি তোর বাবা মা হতাম বা তোর দাদু হতাম তাহলে তো তুই আমার কথা শুনতি, শুনতি না? এই বলে কালবোস কাঁদতে থাকে। তখন দুর্গা বলে, এই বুড়ো, একদম ইমোশনালি কথা বলবি না আমার সাথে। তুই জানিস যে ইমোশনালি কথাবার্তা আমি একদম পছন্দ করি না, একদম না। তুই আমাকে সরাসরি বলবি তাহলে আমি শুনবো, ঠিক আছে? যা, আমি কারো সামনে যাব না, খুশি তো? তখন কালবোস বলতে থাকে, হ্যাঁ খুশি, মনে থাকে যেন। এই বলে কালবোস চলে গেলেই তখন দুর্গা বলতে থাকে, কিছু তো একটা আছে, কিছু একটা আছে। ওই স্বয়ম্ভু মুখার্জি, তার ব্যাপারে খোঁজ নিতে হচ্ছে, দেখতে হচ্ছে উনি কে। তখন এই কথা বলে দুর্গা এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। ওইদিকে দেখা যাবে স্বয়ম্ভু জগদ্ধাত্রীকে টিপ পরিয়ে দিয়ে বলতে থাকে, একদম পারফেক্ট লাগছে জগদ্ধাত্রী, আমার মনে হচ্ছে যেন তুমি এখনই উঠে দাঁড়িয়ে আমার গলাটা ধরে বলবে যে স্বয়ম্ভু দেখো আমি ঠিক হয়ে গেছি। আমার না মনে হয় তুমি ঠিক হয়ে যাবে জগদ্ধাত্রী। আবার মাঝে মাঝে মনে হয় তুমি ঠিক হয়ে যদি আমাকে জিজ্ঞাসা করো যে আমার মেয়ে দুর্গা কোথায়, তখন আমি কি উত্তর দেবো তোমাকে? আমি বলো তো কি উত্তর দেবো? দুর্গাকে তো আমি এখনো খুঁজে পেলাম না, এখনো না। জানো তো জগদ্ধাত্রী, প্রীতিদি না তার মেয়েটাকে মানুষ করতে পারেনি, অমানুষ হয়েছে একটা, মাতাল হয়ে রাস্তায় গাড়ি চালায়, ও না একদম মানুষ হয়নি। কিন্তু জানো তো, পৃথা না ওই দিন একটা কথা বলেছিল যে তোমার মতো হুবহু দেখতে নাকি ও একটা মেয়েকে দেখেছিল, যে মেয়েটা ওকে হুমকি দিয়েছিল, ঠেট করেছিল, সেই মেয়েটা নাকি তোমার মতো হুবহু দেখতে। আর জানো, সেই মেয়েটার সঙ্গে না আমি কথা বলেছি, সেই মেয়েটা ওই আশ্রমেই থাকে যে আশ্রমে আমি বড় হয়েছি। তাহলে আমি কি যাব মেয়েটাকে দেখতে? তুমি কি বলো, বলো না, আমি কি যাব? যাব আমি দেখতে ওই মেয়েটাকে? এই বারবার এই কথা জিজ্ঞাসা করতেই জগদ্ধাত্রী চোখের পলক ফেলে। তখনই স্বয়ম্ভু বলতে থাকে, জগদ্ধাত্রী জানো তো এই কথাটা না কেউ বিশ্বাস করবে না যে তুমি চোখের পলক ফেলে আমার কথা সাড়া দাও, এই কথাটা কেউ কাউকে আমি বিশ্বাস করাতে পারবো না। কিন্তু আমি যে আশ্রমে যাই সেটা তুমি চাও, সেটা তুমি আমাকে বুঝিয়ে দিলে, ঠিক আছে, আমি 1 ঘন্টার মধ্যে আশ্রমে যাবো আর আসবো, এসে তোমার সঙ্গে লাঞ্চ করবো, ঠিক আছে? এই 20 বছর ধরে তো তুমি আর আমি একসাথে লাঞ্চ ডিনার সবকিছু করেছি, তোমাকে না খাইয়ে তো আমিও খাই না। এই বলে স্বয়ম্ভু যেতে লাগলে দেবু বলতে থাকে, স্বয়ম্ভু কোথাও বেরোচ্ছ? তখন স্বয়ম্ভু বলতে থাকে, হ্যাঁ একটা কাজ আছে। তখন দেবু বলতে থাকে, আচ্ছা স্বয়ম্ভু, তোমার কি মনে হয় পৃথা যেটা বললো যে হুবহু জগদ্ধাত্রীর মতো একটা মেয়েকেও দেখেছে, তোমার কি সত্যি মনে হয়? তখন স্বয়ম্ভু বলতে থাকে, জানি না, আমার কাছেও কেমন যেন লাগছে। আচ্ছা আমি না ওই মেয়েটার সঙ্গে ফোনে কথা বলেছি। তখন দেবু বলে, ফোনে কথা বলেছো? মেয়েটা কোথায় থাকে? তখনই স্বয়ম্ভু বলতে থাকে, দেখি টপ সিক্রেট, আগে আমি নিজে দেখি, তারপরে না হয় তোমাদের সবাইকে জানাবো। এই কথা বলেই স্বয়ম্ভু বেরিয়ে চলে যায়। তখন দেবু অবাক হয়ে তাকিয়ে থাকে আর বলতে থাকে, ওই মেয়েটার সঙ্গে কথা বলেছে? ওই মেয়েটা কোথায় থাকে তাহলে? ওকে সত্যি জগদ্ধাত্রীর মতো দেখতে? এই কথা ভেবে দেবু এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।